কাঁচকলার খোসা ভর্তা খেতে যে এত মজা লাগে, আজকে সেটা রেসিপি শেয়ার করব। আমি কাঁচা কলার ভর্তার জন্য দুটো কলা পানিতে সিদ্ধ করে নিয়েছি। এরপরে খোসাকে আলাদা করে নিচ্ছি। তো ভিতরে কলাটা আমি আলাদা করে ভর্তা করব। আর খোসা কিন্তু অনেক পুরু থাকে এবং এটা পাটায় বাটলে একদম মিহি হয়ে যায়, খুব সফট হয়, বাটতে কোনো সমস্যা হয় না। আর আরেকভাবে আছে আপনারা, সেটা হচ্ছে কাঁচা কলার খোসা এমনি কড়াইয়ে তেল দিয়ে কুচি কুচি করে মানে ভেজে তারপরে বাটতে পারেন। তো এই যে আমার ভর্তার জন্য খোসা রেডি। এখন আমি যেটা করেছি, এই খোসাটা ছোট ছোট টুকরো করেছি যাতে আমি বাটতে গেলে একদম খুব তাড়াতাড়ি বাটাটা হয়ে যায়। সঙ্গে নিয়েছি রসুন, কাঁচামরিচ, একটা শুকনা মরিচ, লবণ আর সরিষা। আমি এখানে এগুলো সব কাঁচাই ব্যবহার করব। আমি সবগুলো পাটায় বেটে এনেছি, খুব বেশি সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যেই হয়ে গেছে। এবার আমি একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা হাতে মেখে নিচ্ছি। তো হয়ে গেল আমার কাঁচা কলার খোসা ভর্তা। আমরা যে বিভিন্ন ধরনের সবজির খোসা ভর্তা খাই, তো তার মধ্যে কাঁচা কলা খোসা ভর্তাটাও অনেক সুস্বাদু হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। বিদায় নিচ্ছি, টাটা।